জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি শুরু হয়েছিল মাত্র 7 দিন আগে। অনিরুদ্ধ ও তার ভালোবাসার মানুষের চোখে ছিল অগণিত স্বপ্ন, হাতে ছিল নতুন পথের দিশা। কিন্তু সেই স্বপ্নগাথার সমাপ্তি ঘটল এক বিভীষিকাময় রাতে। সে রাতে অনিরুদ্ধর জীবনের সমস্ত রং কেড়ে নেওয়া হয়েছিল। তার চোখের সামনেই চারজন পাষণ্ড তার স্ত্রীকে টেনে হিসড়ে নিয়ে গেল। অনিরুদ্ধ ছিল পঙ্গু, অক্ষম। একটি খুঁটির সাথে বাঁধা অবস্থায় সে কেবল পাথরের মূর্তির মতো চেয়ে দেখেছে সেই চরম নির্মমতা। তার আকুল আর্তনাদ, তার গলা ফাটা চিৎকার সেই নরপিশাচদের কানে পৌঁছায়নি। অসুস্থ শরীর নিয়েও তার স্ত্রী তাদের পাশবিক লালসার শিকার হয়েছিল। তার আর্তনাদ ঘরের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হচ্ছিল। সেই রাতের প্রতিটি মুহূর্ত ছিল এক একটি ছুরিকাঘাতের মতো। দীর্ঘ 5 ঘন্টা ধরে অনিরুদ্ধ স্ত্রী নগ্ন, রক্তাক্ত ও বিধ্বস্ত অবস্থায় তার সামনে পড়েছিল। তার নীরব কান্না, তার নির্জীব দেহ অনিরুদ্ধের অন্তরে এক হিমশীতল শূন্যতা তৈরি করেছিল। সেই শূন্যতা এতটাই গভীর ছিল যে মনে হচ্ছিল তার নিজের অস্তিত্ব যেন বিলীন হয়ে গেছে। এরপর শুরু হলো হাসপাতালের নিদারুণ অধ্যায়। ওষুধের কটুগন্ধ, অপারেশনের শীতল যন্ত্রণা আর তার স্ত্রীর চোখে জমাট বাঁধা আতঙ্ক। অনিরুদ্ধ ছুটছিল বিচার চাইতে, আইনের দ্বার থেকে দ্বারে, মানুষের কাছে সাহায্য চেয়ে। তার সর্বস্ব, তার ভিটে মাটি বিক্রি করে দিয়েছিল শুধু এক ফোঁটা ন্যায় বিচারের আশায়। কিন্তু এই রাষ্ট্র, এই সমাজের আইন শুধু তাকে আশ্বাসই দিয়েছিল, বাস্তবে তার হাতে তুলে দেয়নি কোনো বিচার। 3 মাস পরের এক সকালে অনিরুদ্ধের সমস্ত আশা ভঙ্গ হল। সেই নরপিশাচেরা জামিনে মুক্তি পেল, বীর দর্পে বেরিয়ে এলো জেলের গেট থেকে। আর সেদিনই অনিরুদ্ধর স্ত্রী সকল যন্ত্রণা ও অপমানের ভার সইতে না পেরে বেছে নিল আত্মহননের পথ। একটি ছোট্ট চিঠিতে সে লিখে রেখে গিয়েছিল তার শেষ উপলব্ধি: এই দেশে ধর্ষকের শাস্তি হয় না, কিন্তু ধর্ষিতার মানসিক শাস্তি ঠিকই হয়। যখনই সেই চারজন ধর্ষক অনিরুদ্ধের পাশ দিয়ে হেঁটে যেত, তাদের মুখের পৈশাচিক হাসি অনিরুদ্ধের বুকে ছুরির মতো বিঁধত। সে জানত তারা প্রভাবশালী, তাদের হাতে আইনের দণ্ড কিছুই করতে পারবে না। অনিরুদ্ধের ভেতরটা জ্বলছিল এক চাপা আক্রোশে। কিন্তু অনিরুদ্ধের স্ত্রীর সেই নীরব কান্না, সেই আত্মাহুতির দৃশ্য তাকে ঘুমাতে দেয়নি। সে বুঝেছিল প্রচলিত আইন এই পিশাচদের জন্য নয়, তাই অনিরুদ্ধ নিজেই হল বিচারক, নিজেই হল মৃত্যুদণ্ডদাতা। একটি মেয়ের সাহায্য নিয়ে সে তাদের প্রলুব্ধ করল। তারা ছিল কামনার দাস, নারীদেহের লোভে যে কোনো ফাঁদে পা দিতে প্রস্তুত। একটি বিশেষ স্প্রে ব্যবহার করে অনিরুদ্ধ তাদের চারজনকেই কিডন্যাপ করল, যেন শিকারী তার শিকারকে জালে ধরেছে।
যখন তাদের জ্ঞান ফিরল, তারা নিজেদের আবিষ্কার করল একটি অন্ধকার ঘরের মেঝেতে হাত পা বাঁধা অবস্থায়, যেখানে তাদের ভবিষ্যৎ ছিল কেবল এক দীর্ঘ নরক যন্ত্রণা। অনিরুদ্ধ চেয়েছিল তাদের এক মুহূর্তে শেষ করে দিতে, কিন্তু তার মনের গভীরে বাজছিল তার স্ত্রীর আর্তনাদ। তার মনে পড়ল সেই অসীম যন্ত্রণা, সেই হাসপাতালের বিছানায় তার স্ত্রীর প্রতিটি শ্বাস প্রশ্বাস, প্রতিটি ফোঁটা চোখের জল। তার মনে হল, সাধারণ মৃত্যু তাদের জন্য যথেষ্ট নয়, কারণ তাতে আমার স্ত্রীর আত্মার শান্তি হবে না। তাদের প্রতিটি মুহূর্তের কষ্ট ফিরিয়ে দিতে হবে যা তার স্ত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আর ঠিক সেই মুহূর্ত থেকেই অনিরুদ্ধের হাতে উঠে এসেছিল এক ছোট ক্যামেরা। সে প্রতিজ্ঞা করেছিল, এই পিশাচদের প্রতিটি যন্ত্রণার মুহূর্তকে সে ক্যামেরাবন্দি করবে, যাতে তার স্ত্রীর ওপর হওয়া নির্মমতার একটি পূর্ণাঙ্গ দলিল তৈরি হয়। 7 দিন ধরে অনিরুদ্ধ তাদের বাঁচিয়ে রেখেছিল। ধীরে ধীরে তাদের শরীরের প্রতিটি অংশে ফুটিয়ে তুলেছিল তার স্ত্রীর যন্ত্রণা। সেই 7টা দিন ছিল তার প্রতিশোধের লেলিহান শিখা, যেখানে অনিরুদ্ধ নিজেই হয়ে উঠেছিল এক নীরব নরপিশাচ। ক্যামেরা সাক্ষী ছিল সেই 7 দিনের প্রতিটি ভয়ঙ্কর মুহূর্তের। অনিরুদ্ধ সুই দিয়ে তাদের শরীর বিদ্ধ করেছে, লবণের সাথে শুকনো মরিচের গুঁড়ো মিশিয়ে তা তাদের ক্ষতে মেখে দিয়েছে, তাদের টানা হিচড়ে করে ধর্ষণ করিয়েছে। প্রতিটি আর্তনাদ শুনেছে এক পৈশাচিক শান্তিতে। তাদের মাথার চুল টেনে তুলেছিল, কান ছিঁড়েছিল প্লাসের মতো যন্ত্র দিয়ে। তারা মৃত্যুর জন্য আকুতি করেছিল, কিন্তু অনিরুদ্ধ তাদের সেই শেষ আশ্রয়টুকুও দেয়নি। পঞ্চম দিনে তাদের চোখ তুলে নেওয়ার আগে চোখে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিল, যেন অন্ধকারের সাথে যন্ত্রণা যোগ হয়। প্রতিটি কাজের আগে সে ক্যামেরার রেকর্ড বাটন টিপে দিত, যেন ভবিষ্যতে কেউ নিঃস্বীকার করতে না পারে এই পৈশাচিক বিচার। 7 দিনের দিন অনিরুদ্ধ তাদের লিঙ্গের অংশবিশেষ কেটে আগুন ধরিয়ে দিয়েছিল। তারা 20 মিনিট ধরে নরক যন্ত্রণা ভোগ করেছে। তাদের প্রতিটি চিৎকারে অনিরুদ্ধ তার স্ত্রীর আত্মার শান্তি অনুভব করেছে। এই পুরো 7 দিনের ভয়ঙ্কর দৃশ্যগুলো ক্যামেরায় ধারণ করা হয়েছিল, যার ফলশ্রুতিতে তৈরি হয়েছিল 57 মিনিটের একটি ভিডিও, অনিরুদ্ধের প্রতিশোধের চূড়ান্ত দলিল। সেই 57 মিনিটের বীভৎস ভিডিওটি অনিরুদ্ধ ফেসবুকে ছেড়ে দিয়েছিল। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, যারা নারীর সম্ভ্রম নিয়ে খেলা করে তাদের মনে মৃত্যুর ভয় ধরিয়ে দেওয়া। ভিডিওটি দেখার পর 12 জন ধর্ষক আত্মহত্যা করেছিল। তাদের অন্তরে সেই ভয়ঙ্করতার ছাপ এত গভীর ছিল যে তারা নিজেদের জীবন শেষ করে দিতে বাধ্য হয়েছিল। অনেকে স্ট্রোক করেছিল, তাদের শরীর সেই বিভীষিকা সহ্য করতে পারেনি। অনেকে সাহসী পায়নি এটি দেখতে। ধর্ষণের হার কমে এসেছিল, কারণ অনিরুদ্ধের ভিডিওটি হয়ে উঠেছিল এক নতুন দৃষ্টান্ত। আদালত অনিরুদ্ধকে ফাঁসির রায় দিয়েছে। সে এমন একটি দেশে বাস করে যেখানে ধর্ষণ করার জন্য জেল ফাঁসি হয় না, কিন্তু ধর্ষকদের শাস্তি দেওয়ার অপরাধে আইনের প্রয়োগ ঠিকই হয়।
অনিরুদ্ধ জানে তার পরিণতি কি হবে, কিন্তু তার স্ত্রীর আত্মা আজ শান্তিতে ঘুমাবে, কারণ সে তার প্রতিশোধ নিতে পেরেছে। এটাই তার কাছে সবথেকে বড় বিচার।